হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে একটা পাখির দোকানে চলে আসছি, যেখানে আপনারা বিভিন্ন প্রজাতির পাখি পাবেন, কবুতর পাবেন, খরগোশ পাবেন এবং পাখির খাবারও পাবেন। খুব ভালো একটা মূল্যে আপনারা এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন বিভিন্ন কালারের বাজরিকা পাখি আছে, আপনাদেরকে কাছ থেকে দেখাই। এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজরিকা পাখি আছে। এই উপরেও বাজরিকা পাখি আছে। আপনারা এখান থেকে দামাদামি করে নিতে পারবেন, কারণ এক একটা পাখির এক একটা দাম। এখানে অনেক ধরনের কবুতর আছে, এদিকেও কবুতর আছে। আর এখানে রয়েছে কবুতরের খাবারগুলো। এখানে লাভ বার্ড আছে, আবার ককাটেল পাখিও আছে। আপনারা যারা পাখি প্রেমী আছেন, পাখি যদি নিতে চান এই দোকান থেকে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলে দেই। আকমাল আলী মেইন রোড থেকে একটু ভিতরে আসলে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। হাতের ডান পাশে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে এগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর বাজরিকা আছে, নিচে এখানে কবুতর রয়েছে। আপনাদেরকে এইদিকে দেখাই, এইদিকে সব ধরনের কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর এখানে রয়েছে। এইদিকেও কবুতর রয়েছে। আপনারা যারা কবুতর বা পাখি নিতে চান তারা এখানে এসে দামাদামি করে কবুতরগুলো খুব সহজেই নিতে পারবেন। আমার ভালো লাগে পাখি কবুতর, তাই মাঝে মধ্যে আসি, আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা এখান থেকে সহজেই নিতে পারবেন। দোকানের এইদিকে দেখাই, এইদিকেও দেখেন সুন্দর সুন্দর পাখি রয়েছে বিভিন্ন কালারের। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রঙের পাখি রয়েছে। মানে অনেক সুন্দর লাগে আর কি পাখিগুলা দেখলে। আপনারা যারা নিতে চান তারা চট্টগ্রামের আকমাল আলী মেইন রোড থেকে ভিতরে আসলে এই দোকানটি পেয়ে যাবেন, যেখানে পাখি, কবুতর এবং খাবারগুলো বিক্রি করে। দোকানটি অনেক বড়, এখানে খাবারও আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু নিচের দিকে দেখাই, এখানে পাখির যত খাবার সবকিছু রয়েছে। আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন আসলে দোকানটা কত সুন্দর। এই আপনাদেরকে আবার কবুতর দেখাই, আপনারা নিচে থেকে দেখানো শুরু করি। এখানেও বিভিন্ন জাতের কবুতর রয়েছে। এই যে উপরে দেখছেন অনেক বড় সাইজের কবুতর, এইদিকেও রয়েছে অনেক বড় সাইজের কবুতর। আপনারা যারা কবুতর প্রেমী আছেন তারা সহজেই দেখলে চিনতে পারবেন।
এখানেও দেখেন অনেক সুন্দর কবুতর রয়েছে। তাই আপনারা যারা কবুতর বা পাখি নিতে চান সরাসরি দোকানে আসলে আপনারা এই এই পাখিগুলো নিতে পারবেন সহজেই। অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে। দেখেন পাখির কিচির মিচির শব্দ করতেছে পাখিতে, মানে শব্দও ভালো লাগতেছে। তো আপনারা যারা আসতে চান সরাসরি এখানে চলে আসতে পারেন, এসে এই পাখিগুলো আপনারা নিতে পারেন, বা পাখির মেডিসিন খাবার, কবুতরের মেডিসিন খাবার সবকিছু আপনারা এখানে পাবেন।